বিজেপিকে পরাস্ত করো, এই স্লোগানে সিআইটিইউর ধর্মনগর মহকুমা সম্মেলনকে সফল করার বার্তা নিয়ে কদম রাজপথে হাজারো শ্রমজীবী মানুষ তার সাথে যুক্ত হয়েছেন। কৃষকেরা, ক্ষেত মজুরেরা, দিন মজুরেরা, নারীরা, দলিত, আদিবাসী, সংখ্যা, তাদেরকে CITU ধর্মনগর মহকুমা সম্মেলন প্রস্তুতি কমিটির পক্ষ থেকে বৈপ্লবিক অভিনন্দন জ্ঞাপন করছি। এই রাজ্যে বিজেপি অপশাসনে শ্রমিকের হাতে কাজ নেই, পেটে ভাত নেই। কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না। বেকার যুবকরা চরম হতাশায়, তাদের নিয়োগের দরজা বন্ধ।